বন্ধুরা, আজকে আমরা শাকিবিয়ানরা সবাই মিলে Laageuradhura গাইবো এখন, ঠিক আছে? রেডি তোমরা? রেডি? আমি শুরু করবো তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের
ঘুম গেল উড়িয়া, সোহাগ চাঁদ দেখুনি রুনুর পায়ে দিয়া নাচো,
ও সখী তোমারে দেখি পরানো ভরিয়া, আগুন দাও লাগাইয়া মনের ঠিকানায়, পরে দেখানি মুতানায়,
মামলা হইয়া রইল তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
ও সখা গো প্রেমে মোর দিও
না ধরা, ধরা দিলে
দিলে মন হবে তুমি কোন শহরের মাইয়া গো Laageuradhura, তুমি কোন শহরের মাইয়া গো Laageuradhura,
উড়া ঘুরা। তোমারে যে দেখলে পরে, তোমারে যে দেখলে পরে পুরা মাথা ঘুরায় গো উড়া ধুরা।
লাগে
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
ওরে বাবারে, বাহ।